সৌদি আরব থেকেও প্রতারণার মাধ্যমে ভিন্ন ব্যক্তি দিয়ে চট্টগ্রাম আদালতে হাজির দেওয়ার অভিযোগ উঠেছে এক আসামির বিরুদ্ধে। নগরের কোতোয়ালি থানায় দাঁড় হওয়া একটি মামলার আসামি সাইফুল ইসলাম সানি 2 বছর আগে সৌদি আরব চলে গিয়েছেন। তবে আদালতের নথিতে তাকে নিয়মিত হাজির থাকতে দেখা গেছে। নথিপত্রে উল্লেখ আছে, তার উপস্থিতিতেই বিচার কার্যক্রম এগিয়েছে। তবে রাষ্ট্রপক্ষের আইনজীবীর অভিযোগ, আদালতে সানি উপস্থিত ছিলেন না, তার হয়ে অন্য কেউ হাজিরা দিচ্ছিলেন। রোববার মামলার রাষ্ট্রপক্ষের আইনজীবী বিষয়টি আদালতে উপস্থাপন করেন। প্রমাণ হিসেবে আদালতে সানির বিমানের টিকিট জমা দেওয়া হয়। আদালত অভিযোগ শুনে আসামি সানিকে পরবর্তীতে ধার্য তারিখে পাসপোর্ট সহ উপস্থিত থাকার নির্দেশ দিয়েছেন। আদালত সূত্রে গণমাধ্যমের খবর, 2023 সালের 9 জানুয়ারি নগরের আন্দরকিল্লা এলাকায় চোরাই মোবাইল বিক্রি করার সময় সানি ও নাকিব মোস্তফা নামের দুজনকে আটক করেছে ডিবি পুলিশ। এ ঘটনায় কোতোয়ালি থানায় মামলা হয়। তদন্ত শেষে দুই আসামির বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র জমা দেয় পুলিশ। এরপর আসামিদের বিরুদ্ধে আদালত অভিযোগ গঠন করে বিচার শুরুর নির্দেশ দেন। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ তাজউদ্দিন বলেন, আসামির আয়নাবাজির অভিযোগ আদালতে উপস্থাপন করেছি। শুনানি শেষে আগামী ধার্য তারিখে আসামিকে আদালতে পাসপোর্ট নিয়ে হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।